হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আজকে আমি আপনাদের মাঝে আমার যে নতুন dji ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা আমি unboxing করতে যাচ্ছি। সো গত বছর দুই হাজার চব্বিশের ঠিক এই মাসেই আমরা আমাদের যে DJI Osmo Pocket three ক্যামেরাটি ছিল সেটি আমরা unboxing করেছিলাম আপনাদের মাঝে। সো এই বছর দুই হাজার পঁচিশে ঠিক এই মাসেই আমরা আমাদের DJI Osmo Pocket থ্রির নতুন আরও একটি ক্যামেরা আমরা unboxing করতে যাচ্ছি। আমাদের এর আগের যে ক্যামেরাটি ছিল সেই ক্যামেরাটি কিছুটা প্রবলেমের কারণে আমরা এটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে রিফান্ড পাই, নতুন একটি ক্যামেরা আমরা পাই। সো এই ক্যামেরাটি আজকে আপনাদের মাঝে আমরা unboxing করব। সো দেখি ভিতরে কি কি আছে। আগে যা যা ছিল সব সেমই থাকার কথা, বাট যেহেতু এটি আমার একটি শখের ক্যামেরা এই কারণে আমি আপনাদের মাঝে নতুন করে আবার unboxing করতে যাচ্ছি, নতুনভাবে নতুন রূপে। তো দেখতেই থাকুন আর উপভোগ করুন। প্রথমে ছোট একটি প্যাকেট আছে, এটা কোনো কাজের না, এটা রেখে দিলাম। তারপরে এই যে আমাদের আসল জিনিস, আমাদের dji যে Osmo Pocket three Pocket three combo. অনেক সময় আপনারা অনেক কিছু ভাবতে পারেন যে আমার কিছু ভাষা কিছু উচ্চারণ হয়তো বা বাঙালি যারা আছে বা বাংলাদেশে যারা আছে তাদের কাছে একটু ডিফারেন্ট মনে হতে পারে, কেননা স্পেনের কিছুটা ভাষা কিছুটা ওয়ার্ড একটু ডিফারেন্ট হয়ে থাকে। সো আমরা এখন প্যাকেটটি খুলতেছি, এটাকে আমরা সাইডে রেখে দিলাম। ওয়াও, এই প্যাকেটটি সত্যি অনেক সুন্দর। প্রথমে লেখা আছে dji, তারপর আমরা দেখতে পেলাম আমাদের যেই মাইকটা আছে, এই মাইকটা অনেক ভালো একটা মাইক, এই মাইকটাকে আমরা রাখলাম। তারপরে আছে একটি ব্যাটারি আছে, এই ব্যাটারিটা অ্যাকচুয়ালি অনেক কাজের। যদি আপনারা শুধু ক্যামেরাটা নেন তাহলে আপনারা মাইক পাবেন না, আর আপনারা এই ব্যাটারিটা পাবেন না। বাট এই মাইক আর এই ব্যাটারি অনেক ভালো, অনেক কাজের। আপনি যদি ক্যামেরাটা নিয়ে যদি সারাদিনের জন্য বের হন, দুই থেকে তিন ঘন্টা আপনি এই ব্যাটারির সাথে আপনার কভার হয়ে যাবে। সো ব্যাটারিটা অনেক ভালো, ব্যাটারিটা আমরা রাখলাম। তারপরে দেখতে পাচ্ছি একটা ট্রাইপড আছে ছোট, ট্রাইপড আছে ছোট, দেন ছোট আর একটা হ্যান্ডেলের মতো আছে। ক্যামেরাটা যেহেতু একটু ছোট, আপনারা যদি এই এক্সট্রা ব্যাটারিটা যদি ইউজ না করেন তাহলে ক্যামেরাটা ধরতে আপনার একটু প্রবলেম হতে পারে। এই কারণে ছোট আর একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। এই ছোট আর একটা হ্যান্ডেল ছিল, এটা ব্যাটারিটার মতোই, বাট একটু ছোট। তারপরে দেখি আর কি কি আছে। এদিকে একটা কেবল আছে চার্জ করার। আচ্ছা, এদিকে একটা ছোট একটা ফিতার মতো আছে, কর্দন, এটাকে স্প্যানিশ ভাষায় বলা হয় কর্দন। এই যে এটা ক্যামেরা লাগানোর জন্য, আর এটা মাইকে লাগানোর জন্য। মাইকটাকে আমরা এইভাবে লাগাইতে পারি। দেখি আর কি কি আছে ভিতরে। আচ্ছা, ফাইনালি চলে আসছে আমাদের এই ক্যামেরাটা। সত্যি বলতে অনেকদিন এই ক্যামেরাটি ছাড়া ছিলাম, আজকে অনেকদিন পরে ক্যামেরাটা পাওয়ার পর অনুভূতিটা অন্যরকম কাজ করতেছে, কেননা শখের ক্যামেরা যেহেতু। আমরা এটাকে ওপেন করব। ওপেন করার আগে দেখি আমাদের আরো একটি বক্স আছে, সেই বক্সে কি কি আছে। আচ্ছা, এদিকে আমরা আরো একটি বক্স দেখতে পেলাম। এটার মধ্যে এই ক্যামেরাটা রাখার যে কেচিং যেটা আছে, স্প্যানিশে যেটাকে বলা হয় কাখা, সেটা আছে। এই ক্যামেরাটাকে এইভাবে এটার মধ্যে রাখা যায় এবং অনেক সেফ থাকে, এটা পকেটে রাখা যায়। আচ্ছা, মেবি আরো কিছু, এগুলো তো নর্মালি সাধারণত যে বইগুলো আছে সেগুলো, আর একটা হলো dji এর যে স্টিকার আছে সেটা, তো এগুলো আমরা রেখে দিই। এদিকে আর কিছু আর কিছু নেই, আর কিছু নেই। সো আমরা এখন আমাদের এই যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা আমরা ওপেন করব। দেখতে পারতেছেন উপরে একটা স্টিকার আছে, এই স্টিকারটা আমরা খুলে ফেললাম। সো আমরা এখন এটা ক্যামেরাটা জাস্ট ওপেন করলেই ক্যামেরাটা চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। যদিও কিছু কনফিগারেশনের কিছু অপশন চলে আসছে, এগুলোর মাধ্যমে কনফিগারেশন করতে হবে, সেগুলো আমরা করে তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করছি বিষয়গুলো।
দেন আমাদের যে ক্যামেরাটি আছে D J I Osmo Pocket three combo creator combo, সেই ক্যামেরাতে এখন একটি মেমোরি দিতে হবে। মেমোরি ছাড়া এই ক্যামেরাটি যেটা কাজ করে সেই কাজটা ঠিকমতো করবে না। সো আমরা এই মেমোরিটা আমরা দিয়ে দিচ্ছি। যে সেই মেমোরি কার্ড হলেও হয় না, এটার কিছু বিষয় থাকে। আমি এর আগে কয়েকটি মেমোরি কার্ড চেঞ্জ করেছিলাম। লাস্ট এই কোডাকের এই মেমোরি কার্ডটা খুব ভালো কাজ করতেছে এবং খুব ভালো সাপোর্ট করতেছে। সো আমরা এখন এই কার্ডটি দিয়ে দিচ্ছি। ক্যামেরার উপরের সাইডে একটা ক্রস ছিল মেমোরি কার্ডের উপরে, সেটা এখন আর নেই। সো এই ভিডিও ক্যামেরাটা এত সুন্দর, এটা যদি একটু ছোট হয়ে গেছে এই কারণে এই হ্যান্ডেলটা দেওয়া হয়েছিল। এই হ্যান্ডেলটা আমরা এইভাবে ইউজ করতে পারি। দেখেন এখন কিন্তু একটু বড় হয়ে গেছে। আর যদি আমরা যদি ব্যাটারি যেটা আছে সেটা যদি ইউজ করি, অনেক ভালোভাবে ইজিভাবে ব্যবহার করা যেতেছে। দেন এই ক্যামেরাটা একটা রোবটের মতো কাজ করে। এখন সে সামনের দিকে নিতেছে। আমি যদি জাস্ট আমার যে জয়স্টিক আছে এটার মধ্যে যদি কয়েকটি ক্লিক করি, দেখেন সে অটোমেটিক আমার দিকে ঘুরে যাবে। যদি সামনের দিকে দিতে চাই, সো অনেক সুন্দর একটি ক্যামেরা, আমার অনেক শখের একটা ক্যামেরা এই dji. সো এই ক্যামেরাটা অনেকদিন পর হাতে পেলাম, প্রায় দীর্ঘ তিন মাসের উপরে একটা লেন্দি একটা প্রসেস ছিল। ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আমাকে তারা নতুন একটি ক্যামেরা দেয়। সো এই ক্যামেরাটা আমি গতকালকে এল করতে যাই, সোলের এল করতে, আর সেদিক থেকে আমি আমার এই ক্যামেরাটা আমি কালেক্ট করি। এই ক্যামেরাটা আমরা যেই দিক থেকে কালেক্ট করেছিলাম এই এল করতে, এটা সোলের পাশেই কাইয়াও যে এলাকা আছে সেই এলাকাতেই অবস্থিত। আপনারা অনেকে চিনে থাকবেন যারা লাভাপিএসের madrid এ থাকেন। এদিক থেকে আমরা এটা বাই করি, এদিকের যে dji শোরুম আছে সেদিক থেকে নিয়ে নিই আমরা, এবং এটার সাথে আমরা একটা ইন্স্যুরেন্স করি। ইন্স্যুরেন্স করলে কি হয়, যদি কখনো ভেঙে যায়, যেমন লাস্ট টাইম আমার যে ক্যামেরাটি ছিল সেটি হাত থেকে পড়ে এটা ভেঙে গেছিলো। সো আমার কোনো টেনশন হয় নাই, কারণ ক্যামেরাটা দামি হলেও ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আমার আমাকে তারা এই ক্যামেরাটা আমাকে দিবে, এই কারণে আমার কোনো টেনশন হয়নি। আর একটু প্রবলেম হয়েছে কেননা একটা লেন্দি একটা প্রসেস ছিল দুই তিন মাসের, একটু লেটে আমি ক্যামেরাটা পেলাম। হয়তো বা আপনাদের মাঝে আমি আরও অনেক কিছুই আনতে পারতাম। কয়েকজন আরও জিজ্ঞেস করেছিল আমাকে, ভাই আপনাদের ব্লগগুলো কেন আসে না, ব্লগগুলো কেন আসে না। অ্যাকচুয়ালি আমার এই ক্যামেরাটা আমার কাছে ছিল না, আর আমার আগের যে ক্যামেরাটা ছিল সেটার মাধ্যমে টুকটাক কিছু করে বা টুকটাক কিছু রিলস করে আমি আপনাদের মাঝে আমি তুলে ধরি। সো এখন থেকে যেহেতু আমার হাতে ক্যামেরাটা চলে আসছে, নেক্সটে আমি আপনাদের নিয়ে যাব মাকিকাস তরেখন দারদোস। অনেক সুন্দর একটি প্লেস, আমি এর আগের বছরও আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম সেই ভিডিওগুলো। সো আশা করি দেখতে পাবেন, খুব সুন্দরভাবে দেখতে পাবেন এবং খুব ভালো উপভোগ করতে পারবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।